যুগপুরুষ শ্রীরামকৃষ্ণের উদার অমৃত কথা আমাদের পৌঁছে দেয় জীবনের সার্থকতায়। ঈশ্বরে মন রেখেই সাংসারিক কর্তব্য পালনের যে অমোঘ পথ তিনি দেখিয়ে দিয়ে গিয়েছিলেন, তাই আজও আমাদের পাথেয়। সেই কথাই উঠে এসছে সাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায়ের পরম পদকমলে গ্রন্থে। আসুন শুনে নিই সেই অমৃত প্রসঙ্গ। জীবনে কোনো একটি বড় আদর্শের প্রয়োজন হয়, নইলে জীবন জুড়ে যায় শূন্যতা। সেই মজবুত বিশ্বাস আঁকড়ে ধরার কথাই বলেছিলেন শ্রীরামকৃষ্ণ। ঠাকুরের সেই দর্শন খুব প্রাঞ্জলভাবে সকলের সামনে তুলে ধরেছেন প্রখ্যাত সাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায়। তার বিখ্যাত বই পরম পদকমলেতে পথ এবং পথিক শীর্ষক অধ্যায়ে তিনি লিখেছেন, ঈশ্বরে বিশ্বাস থাক না থাক, বেঁচে থাকায় মনে হয় সকলেরই বিশ্বাস আছে। তা না হলে মরতে আমরা এত ভয় পাই কেন? বাঁচতে হলে প্রথমে প্রয়োজন পরিবারের, প্রয়োজন সমাজের, প্রয়োজন সামাজিক শৃঙ্খলার। এসবই হলো জীবনের বাইরের ব্যাপার। এইবার পেট যেমন আহার চায়, দেহ যেমন পুষ্টি চায়, জীব যেমন স্বাদ চায়, চোখ যেমন সুন্দর দৃশ্য দেখতে চায়, কান যেমন সুর খোঁজে, দেহ যেমন সুখ খোঁজে, মন তেমনি জানতে চায়, মনও আহার খোঁজে। শিক্ষা চাই, সংস্কৃতি চাই, ভোগের জন্য চাই বিজ্ঞান, প্রকৃতির ওপর প্রভুত্বের বাসনা। এই স্বাভাবিক প্রবণতা আছে বলেই সভ্যতার জন্ম। ঈশ্বর মন্দিরে নেই, তিনি আছেন আমাদের মনে। তাই সুন্দরের প্রতি আমাদের এত আকর্ষণ। যুগপুরুষ শ্রীরামকৃষ্ণের উদার অমৃত কথা আমাদের পৌঁছে দেয় জীবনের সার্থকতায়। ঈশ্বরে মন রেখেই সাংসারিক কর্তব্য পালনের যে অমোঘ পথ তিনি দেখিয়ে দিয়ে গিয়েছিলেন, তাই আজও আমাদের পাথেয়। সেই কথাই উঠে এসছে সাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায়ের পরম পদকমলে গ্রন্থে। আসুন শুনে নিই সেই অমৃত প্রসঙ্গ। জীবনে কোনো একটি বড় আদর্শের প্রয়োজন হয়, নইলে জীবন জুড়ে যায় শূন্যতা। সেই মজবুত বিশ্বাস আঁকড়ে ধরার কথাই বলেছিলেন শ্রীরামকৃষ্ণ। ঠাকুরের সেই দর্শন খুব প্রাঞ্জলভাবে সকলের সামনে তুলে ধরেছেন প্রখ্যাত সাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায়। তার বিখ্যাত বই পরম পদকমলেতে পথ এবং পথিক শীর্ষক অধ্যায়ে তিনি লিখেছেন, ঈশ্বরে বিশ্বাস থাক না থাক, বেঁচে থাকায় মনে হয় সকলেরই বিশ্বাস আছে। তা না হলে মরতে আমরা এত ভয় পাই কেন? বাঁচতে হলে প্রথমে প্রয়োজন পরিবারের, প্রয়োজন সমাজের, প্রয়োজন সামাজিক শৃঙ্খলার। এসবই হলো জীবনের বাইরের ব্যাপার। এইবার পেট যেমন আহার চায়, দেহ যেমন পুষ্টি চায়, জীব যেমন স্বাদ চায়, চোখ যেমন সুন্দর দৃশ্য দেখতে চায়, কান যেমন সুর খোঁজে, দেহ যেমন সুখ খোঁজে, মন তেমনি জানতে চায়, মনও আহার খোঁজে। শিক্ষা চাই, সংস্কৃতি চাই, ভোগের জন্য চাই বিজ্ঞান, প্রকৃতির ওপর প্রভুত্বের বাসনা। এই স্বাভাবিক প্রবণতা আছে বলেই সভ্যতার জন্ম। ঈশ্বর মন্দিরে নেই, তিনি আছেন আমাদের মনে। তাই সুন্দরের প্রতি আমাদের এত আকর্ষণ। যুগপুরুষ শ্রীরামকৃষ্ণের উদার অমৃত কথা আমাদের পৌঁছে দেয় জীবনের সার্থকতায়। ঈশ্বরে মন রেখেই সাংসারিক কর্তব্য পালনের যে অমোঘ পথ তিনি দেখিয়ে দিয়ে গিয়েছিলেন, তাই আজও আমাদের পাথেয়। সেই কথাই উঠে এসছে সাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায়ের পরম পদকমলে গ্রন্থে। আসুন শুনে নিই সেই অমৃত প্রসঙ্গ। জীবনে কোনো একটি বড় আদর্শের প্রয়োজন হয়, নইলে জীবন জুড়ে যায় শূন্যতা। সেই মজবুত বিশ্বাস আঁকড়ে ধরার কথাই বলেছিলেন শ্রীরামকৃষ্ণ।
ঠাকুরের সেই দর্শন খুব প্রাঞ্জলভাবে সকলের সামনে তুলে ধরেছেন প্রখ্যাত সাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায়। তার বিখ্যাত বই পরম পদকমলেতে পথ এবং পথিক শীর্ষক অধ্যায়ে তিনি লিখেছেন, ঈশ্বরে বিশ্বাস থাক না থাক, বেঁচে থাকায় মনে হয় সকলেরই বিশ্বাস আছে। তা না হলে মরতে আমরা এত ভয় পাই কেন? বাঁচতে হলে প্রথমে প্রয়োজন পরিবারের, প্রয়োজন সমাজের, প্রয়োজন সামাজিক শৃঙ্খলার। এসবই হলো জীবনের বাইরের ব্যাপার। এইবার পেট যেমন আহার চায়, দেহ যেমন পুষ্টি চায়, জীব যেমন স্বাদ চায়, চোখ যেমন সুন্দর দৃশ্য দেখতে চায়, কান যেমন সুর খোঁজে, দেহ যেমন সুখ খোঁজে, মন তেমনি জানতে চায়, মনও আহার খোঁজে। শিক্ষা চাই, সংস্কৃতি চাই, ভোগের জন্য চাই বিজ্ঞান, প্রকৃতির ওপর প্রভুত্বের বাসনা। এই স্বাভাবিক প্রবণতা আছে বলেই সভ্যতার জন্ম। ঈশ্বর মন্দিরে নেই, তিনি আছেন আমাদের মনে। তাই সুন্দরের প্রতি আমাদের এত আকর্ষণ।